নমস্কার বন্ধুরা, welcome to Krishna Rannaghar. আজ আমি বানাচ্ছি পেঁয়াজ বড়ি পোস্ত, আর এই রেসিপিটাই আপনাদের কাছে শেয়ার করছি। আমি এখন কড়াইয়ে অল্প সর্ষের তেল দিলাম আর তার মধ্যে দিয়ে দিচ্ছি বড়িগুলো। আর বড়িগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, সব দিন সবজি খেতে ভালো লাগে না, তাই সবজি খেতে মন না চাইলে এভাবে পেঁয়াজ বড়ি পোস্ত বানাবেন, খেতে কিন্তু খুবই টেস্টি। আর মাছ মাংস ডিম দরকার হবে না, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এখন আমি অল্প জল দিলাম আর স্বাদ মতো লবণ দিলাম। এখানে লবণটা না দিলে বড়ির মধ্যে লবণ ঢুকবে না। এদিকে কড়াইয়ে সর্ষে তেল দিলাম, তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিলাম আর এর মধ্যে দিয়ে দেবো আমি দুটো শুকনো লঙ্কা। বন্ধুরা, আমি এখানে প্রায় 200 গ্রাম পেঁয়াজ কেটে রেখেছি। এই পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর পেঁয়াজটা খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করার পর আমি এখানে স্বাদ মতো লবণ দিচ্ছি। লবণ দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি এখানে ওই 5 মিনিট মতো ঢাকা দিয়ে দেবো পেঁয়াজটা সিদ্ধ হওয়ার জন্য। ততক্ষণে আমি পোস্তটা মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। এদিকে দেখুন পেঁয়াজটাও সিদ্ধ হয়ে গেছে তেলের মধ্যে, আর তেলও ছেড়ে গেছে। এবার আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর যে বড়িটা সিদ্ধ করে রেখেছি বড়িটা দিয়ে দিলাম। আর বড়িটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর নাড়াচাড়া করার পর আমি এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা আর স্বাদ মতো মিষ্টি। মিষ্টিটা চাইলে আপনারা নাও দিতে পারেন। আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। তারপর আমি যে পোস্ত বাটাটা করে রেখেছি, এখন পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি আর তার বাটি ধুয়ে জলও দিয়ে দিচ্ছি। এরপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এখন নাড়াচাড়া প্রায় হয়ে গেছে পোস্তটা। আমি এখন ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর রেসিপিটা যদি ভালো লাগে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।